ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, দেখুন আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন এটা সফেদা ফল, টবে লাগানো গাছটা। এই গাছে আরও কিছু ফুলও বা ছোট ফলও আপনারা দেখছেন, ফুল আসছে, আরও ছোট ছোট ফুলের কলি এবং গাছের কিছু শাখাও বের হচ্ছে। দেখুন এখানেও কিছু সফেদা, এগুলো ধীরে ধীরে বড় হবে। আরও আরও বিভিন্ন রকম বিভিন্ন সাইজের গাছটাতে সফেদা রয়েছে এবং সফেদা ফুলও রয়েছে এবং গাছেরও নতুন কুশি বের হচ্ছে। দেখুন কি সুন্দর সফেদা, ওখানে গাছের পাতার ফাঁকেও সফেদা রয়েছে। মাশাআল্লাহ, গাছটির যে বৈশিষ্ট্য, এই গাছটিতে বারো মাসেই ফুল আসে এবং ফল আসে। আপনারা নিশ্চয়ই গাছ দেখেও সেটা বুঝতে পেরেছেন। এবং এই গাছটি যে টবে লাগানো, এবং গাছ থেকে ইতিপূর্ব সফেদা ফল খেয়েছিলাম। টবে গাছটির বয়স প্রায় এক বছর হতে চলল। মাশাআল্লাহ, গাছটিকে দেখে ভালো লাগে যে গাছটিতে সবসময় ফল থাকে এবং গাছে আসলে ফুল, ছোট ফল অথবা ফুল গাছে ভর্তি থাকে। আপনাদের যদি এই গাছ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।